ডিসি সরাচ্ছে, হ্যাঁ।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ড বলে পরিচিত আশা কর্মীরা আজ ফের রাস্তায়। এগারো দফা দাবিকে সামনে রেখে স্বাস্থ্য ভবনে ডেপুটেশন কর্মসূচি ঘিরে উত্তাল পরিস্থিতি। আজ সকাল থেকেই নিজেদের ন্যায্য দাবি দাওয়া নিয়ে স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে রওনা দেন আশাকর্মীরা। তবে সেখানে পৌঁছতেই পুলিশি বাধার মুখে পড়তে হয় তাদের। অভিযোগ, শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে গেলেও পুলিশ অতি সক্রিয় হয়ে ওঠে এবং তাদের আটকে দেওয়া হয়। আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা জানান, তাদের দাবি নতুন নয়। দীর্ঘদিন ধরেই তারা বেতন বৃদ্ধি, কাজের স্বীকৃতি ও নিরাপত্তার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি হাজার টাকা ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করা হলেও তাতে সন্তুষ্ট নন আশাকর্মীরা। তাদের স্পষ্ট বক্তব্য, হাজার টাকা দিয়ে আমাদের ভিক্ষা দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের প্রকৃত দাবিগুলো উপেক্ষা করা হচ্ছে। আন্দোলনে অংশ নিলেই নাকি শুরু হচ্ছে চাপ ও হুমকি। অভিযোগ, বাড়ি বাড়ি গিয়ে পুলিশ ভয় দেখাচ্ছে, আন্দোলন থেকে সরে আসতে বলা হচ্ছে, তবুও পিছু হটতে নারাজ আশাকর্মীরা। তাদের দাবি, এই ভয় দেখিয়ে আন্দোলন দমন করা যাবে না। আজকের কর্মসূচির আগেই নিজেদের দাবির কথা পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল বলেও দাবি আশাকর্মীদের। তবুও কেন ডেপুটেশন দিতে বাধা দেওয়া হলো, সেই প্রশ্ন তুলেছেন তারা। এক আশাকর্মীর কণ্ঠে ক্ষোভ, আমাদের দাবি যদি না মানা হয় তাহলে আমরা ভোট বাক্সেই জবাব দেব। আজ ডেপুটেশন দিতে না দিলে ব্যারিকেড ভেঙে আমরা এগিয়ে যাব। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন আশাকর্মীরা রাস্তার উপর বসে পড়ে অবস্থান বিক্ষোভ শুরু করেন। স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। আশাকর্মীদের স্পষ্ট হুঁশিয়ারি, দাবি পূরণ না হলে আন্দোলন আরও তীব্র হবে। রাজ্য জুড়ে বৃহত্তর কর্মসূচির পথে হাঁটবেন তারা। এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে থমথমে পরিস্থিতি। পুলিশ ও আন্দোলনকারীদের মুখোমুখি অবস্থানে নজর রাখছে গোটা রাজ্য।
গত লাস্ট যে কেন্দ্রীয় বাজেটে সেখানে আমাদের একটা প্রত্যাশা ছিল কিছু ঘোষিত হবে। আবার যেটা কেন্দ্রীয় এর আগে জেপি নাড্ডা যেটা ঘোষণা করেছিলেন, মিনিমাম যে ভাতা কেন্দ্রীয় সরকারের ঘোষিত দু হাজার থেকে সাড়ে তিন হাজার করা হলো, সেইটাও কিন্তু কর্মীরা পাচ্ছে না। কেন্দ্রীয় সরকার রাজ্যের হাতে কি টাকা দিচ্ছে না দিচ্ছে আমরা কিন্তু সেটাও বুঝতে পারছি না। ফলে আমাদের না ডেপুটেশন দেওয়া হবে, আমরা এখানে কর্মীদের সঙ্গে কথা বলে প্রতিনিধি আমরা যাব স্বাস্থ্য সচিবের কাছে, আমাদের অ্যাপয়েন্টমেন্ট আমরা নিয়েছি, ওনারা এখান থেকে নিয়ে যাবেন, আমাদের প্রতিনিধি এখান থেকে।
আপনাদের ডেপুটেশন জমা দেওয়া হয়ে গেছে? হ্যাঁ।